এখানে খুবই সুন্দর একটা দৃশ্য আছে দেখেন। এটা হচ্ছে এরকম দৃশ্যগুলা গ্রামের বাড়িতেই পাওয়া যায়। এখানে যে একটা বড় বাচ্চা আর একটা ছোট বাচ্চা।
Hey guys, Assalamu alaikum. This is Travel Boy B D. Welcome to my YouTube channel. আজকে আপনাদেরকে দেখাবো নূর শিশু পার্ক। এটা হচ্ছে আস্কর কালীবাড়ি থেকে মোটরসাইকেলে গেলে সাত মিনিট রাইড করলেই হবে। এটা হচ্ছে এই যে আস্কর বাজার। এখান থেকে আমি এই যে মোটরসাইকেল নিয়ে যাইতেছি, সাত মিনিট সামনে রাইড করলেই পার্কটে চলে যেতে পারবেন। তো দেখতে থাকেন পুরো ভিডিওটি। কি ও ভাই, কেমনে পড়লো?
ওই যে ওই পাশে এই পাশে ভর দিয়া মস্ত ছিল।
ও মোটরসাইকেল পরিষ্কার করতে গিয়ে মোটরসাইকেলটা ফালাই দিছে, একটু বেখেয়ালির কারণে মোটরসাইকেলটা পড়ে গেছে। অবশ্য গাড়িটা ভারী তো, তাই তো লোডটা মানাইতে পারে নাই। সামনে আর একটা স্টিল ব্রিজ আছে, ওইটা থেকে হচ্ছে হাতের ডাইনে যেতে হবে। এই যে ব্রিজ, এই ব্রিজ থেকে হাতের ডাইনে। এই এই বাজারের নামটা জিজ্ঞেস করা দরকার ছিল। আহ ভাই, এই রোডটা দিয়ে এই যে সামনে একটা পার্ক আছে না, এটা যাওয়া যায়? হ্যাঁ
এই রাস্তায় একবারে সোজা চালাইতে থাকবেন, চালাইতে থাকবেন, চালাইতে থাকলে একবারে শেষ মাথায় এরকম একটা এরকম একটা এরকম একটা মোড় ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ।
এই গোদাটার ভিতরে দিকে গিয়ে হবে পার্ক,
এই বাজারটার নাম কি?
এরকম করিম বাজার।
করিম বাজার।
এরপর সামনে একটা গোদা আছে, এই গোদার পরের গোদায়, ঠিক আছে, ধরেন এক মিনিট।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, thank you ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে করিম বাজার। করিম বাজার থেকে হাতের ডাইনে, সামনে এক মিনিট রাইড করতে হবে বললো। করিম বাজার থেকে ভিতরে রোডটা খুবই সুন্দর, পাকা করা। হুম, এইটাই, এই যে নূর শিশু পার্ক। চলে আসলাম, ভিতরে ঢুকে যাবে।
জিরাফ, এখানে খুবই সুন্দর একটা জিরাফ আছে। আর একটা হচ্ছে দোলনা।
ঠিকভাবে বসো, তুমি উঠবা?
একটা কত সুন্দর একটা ফুল গাছ। এখানে আছে একটা প্লেন। চলেন প্লেনের ভিতর গিয়ে দেখি। ভাই ঢোকা যাবে না?
তোমরা এভাবে তো বানাইছি।
পরিষ্কার করতেছি।
আরে ভাই, যারা কথা মাথা মোড়া আছে না, হাতে করতে হবে না বলেন ভাই। আর ক্যামেরা ধরেন আমাদেরকে ভিডিও মাথা মোটা যারা, তারা বল্লা কামড় খায়, ঠিক আছে ভাই।
হ্যাঁ ঠিকই আছে ভাই। এই যে খুবই সুন্দর একটা বিমান, প্লেন। এই যে এদিকে পিছন সাইডটা, এটা হচ্ছে সামনে সাইডটা। দেখি প্লেনের ভিতরে গিয়ে। ওয়াও, প্লেনের ভিতরে এই যে দৃশ্যটা খুবই সুন্দর একটি প্লেন। বাচ্চাদের সিট আছে এখানে, ছোট ছোট বাচ্চারা বসে বসা বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা গ্রামের ভিতরে খুবই সুন্দর একটা পার্ক। এদের আশেপাশের ভিউটা, এদিকে পিছনের ভিউটা দেখেন, একবারে অরিজিনাল প্লেনের মতো। ওঠার জন্য হচ্ছে যে সিঁড়ি, এই সিঁড়িটা উঠা এই পাশ দিয়ে আবার এই যে আবার নামতে পারবে। ওকে, এখান দিয়ে কত সুন্দর, বাচ্চাদের জন্য খুবই বিনোদনজনক একটি জায়গা। এটা হচ্ছে নামাজের একটি স্থান, খুবই সুন্দর। দেখেন যা নামাজ পড়বেন এখানে নামাজও পড়তে পারেন। এখানে এই যে একটা বড় বাচ্চা আর একটা ছোট বাচ্চা। আরো সুন্দর সুন্দর কিছু জিনিস আছে আপনাদের দেখাইতেছি, পুরো ভিডিওটা দেখতে থাকেন। এখানে খুবই সুন্দর সুন্দর মানুষের মূর্তি। এই যে এখানে আছে আরেকটি, এখানে আরেকটি হরিণ, খুবই সুন্দর একটি হরিণ। এই জায়গা খুবই সুন্দর একটি ফুল গাছ। এটা কি ফুল কমেন্ট করে জানাবেন। এই ফুলটা কি ফুল, খুবই সুন্দর। এই যে একটা বক, খুবই সুন্দর। আর একটা হরিণ আছে, খুবই সুন্দর একটা হরিণ আছে, হরিণ। এখানে খুবই সুন্দর একটা দৃশ্য আছে দেখেন। এটা হচ্ছে এরকম দৃশ্যগুলা গ্রামের বাড়িতেই পাওয়া যায়, অনেক আগের যুগের দৃশ্যগুলা। রাখ যেমন রাখাল সারাদিন কাজ করে আসার পরে ঘরের বউ পানি ঢাইলা দেয় খাওয়ার জন্য। খুবই সুন্দর একটি দৃশ্য, খুবই সুন্দর এই আরেকটি ফুল গাছ, অসাধারণ একটি ফুল।
এই ফুলটার নাম কি জানা থাকলে কমেন্ট করবেন। এখানে আরেকটি খুবই সুন্দর একটি বাঘ আছে, দেখেন খুবই সুন্দর, একবারে অসাধারণ একটি দৃশ্য দেখেন। এই জায়গায় এই ঘেরের মাঝখান দিয়ে খুবই সুন্দর একটি ব্রিজ করে রাখছে, এটাও খুবই সুন্দর। এই যে দেখেন ঘেরের মাঝখান দিয়ে একটি ব্রিজ বানাই রাখছে। গ্রামের বাড়িতে মানে এত সুন্দর একটি পার্ক, এত সুন্দর একটি জায়গা, আপনারা চাইলেই ঘুরতে পারেন। এই জায়গাটা হচ্ছে, এই পার্কটা হচ্ছে আস্করের ভিতরে, আস্কর বাজারের থেকে একটু সামনে। এখানে খুবই সুন্দর একটি বোট আছে, ছোট্ট, চাইলে বোটেও ঘোরা যায়। এই যে মাঝখানে ব্রিজটা, এই যে বাঁশের ব্রিজ, খুবই সুন্দর, সাইড দিয়ে আবার রং করে রাখছে, এই যে একবার এই পার থেকে ওই পার যাওয়ার জন্য। এই যে দেখেন গেটটি, এই পার্কটা নতুন হয়েছে, খুবই সুন্দর। ওয়াও, এখানে কত সুন্দর একটি ফুল, ফুল গাছটি দেখেন অসাধারণ, খুবই সুন্দর একটি ফুল গাছ। এই জায়গাটাও দেখেন খুবই সুন্দর একটি ফুল গাছ। এখানে অনেকগুলো ফুল গাছ আছে, খুবই সুন্দর সুন্দর, অসাধারণ। বিকালবেলা পরিবেশটা খুবই সুন্দর। এই আরেকটি ফুল গাছ খুবই সুন্দর। এখানে একটি ঘোড়া আছে, দেখেন খুবই সুন্দর। আর একবারে দক্ষিণ প্রান্তে এখানে এই যে বিলের ভিতরে একটি ব্রিজ দিয়ে খুবই সুন্দর একটি ঘর বানিয়ে রাখছে, এই যে আড্ডা দেওয়ার জন্য। খুবই অসাধারণ একটি জায়গা। এখন তালা দেওয়া আছে, সরি আমরা আমি ঢুকতে পারবো না। এই যে দেখেন, এটা হচ্ছে বিলের ভিতরে এই যে ব্রিজ দিয়া ছোট করে একটা ব্রিজ চার, এটাকে কি বলে ব্রিজ চার যেটাই বলেন, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর একটি জায়গা। এই যে এদিক থেকে দৃশ্যটা, এই যে অপোজিটে এখন সূর্য আছে, এটা হচ্ছে পশ্চিম দিক, তাই সূর্যের কারণে ভিডিওটা পুরো ক্লিয়ার হইতেছে না। তো দেখেন জায়গাটা বাস্তবে এসে দেখবেন খুবই সুন্দর, ভালো লাগবে। আপনারা কাপল নিয়ে আসতে পারেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you so much.